ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি অন্যতম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনের মাঝে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মূলত আপনার দেখেন আমরা কিভাবে এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিভাবে ডিম নিচ্ছি, এগুলো থেকে আমরা কিভাবে ডিম নিয়ে রেণু উৎপাদন করে তারপর এগুলো থেকে আপনার পোনা উৎপাদন করি তা বিস্তারিত আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
কিনে আনবো।
তো ভিউয়ার্স দেখেন আমরা এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ থেকে কিভাবে ডিম নিয়ে তারপর আমরা এগুলোকে আপনার কিভাবে আমরা রেণু উৎপাদন করি তা বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স মূলত আপনারা দেখেন আমরা কিভাবে ডিম উৎপাদন করতেছি, এগুলো থেকে আবার ছোট পোনা আপনার বাম সাইড ডান সাইডে যে কোনার মাঝে ভিডিওটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 5000 কেজি উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আবার মাঝখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 800 কেজি উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আবার আপনার এই বাম সাইডে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার রেণু, এগুলো ডিম নিয়ে আমরা আপনার এটির মধ্যে 28 দিনে কমপ্লিট করে তারপর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স মূলত আপনার এগুলো আপনারা চাষ করে অল্প খরচে কিভাবে লাভবান হতে পারবেন তা বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখেন এগুলো মুখ থেকে উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের মুখ থেকে কিভাবে ডিম নিয়ে আমরা রেণু ফুটাচ্ছি তা বিস্তারিত দেখুন।